বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আপনাদের মাঝে আরও নতুন একটা ভিডিও নিয়ে আসছি আমি সরাসরি। দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদের ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল ক্যাম্বেল হাঁস জিন্ডিং, এটা হচ্ছে যে কালো, আর যেটা হচ্ছে খাকি বাদামি কালার, এইটা হচ্ছে আপনার খাকি, হচ্ছে জিনজিং। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তো এই ক্যাম্বেল হাঁসটা আপনারা নিয়ে যাওয়ার পরে বোঝেন না, অনেকেই পানির ভিতরে রেখে ঠান্ডা লাগায় বাচ্চাগুলো নষ্ট করে ফেলেন। আসলে মনে করেন এত এত বাচ্চা যদি খারাপই হতো তাহলে মানুষ এত পালতো না, উঠাইতো না, নিত না। আপনারা দেখতে পাচ্ছেন আরও চীনা হাঁসের বাচ্চা। এটা হচ্ছে যে চীনা হাঁস, গ্রামের অরিজিনাল চীনা হাঁস, 100% গ্যারান্টি এই চীনা হাঁসের বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল চীনা হাঁস, একদম দেশি গ্রামের চীনা হাঁসের বাচ্চা। আসলে এটা অনেক জায়গায় পাঠানোর পরে তার চীনা হাঁস হচ্ছে পানি ছাড়ি বাচ্চাগুলো, এগুলো পানি লাগে না, ঠান্ডা খুব, বাচ্চাগুলো খুব ঠান্ডা। এ বাচ্চা পানি ছাড়া বাচ্চাগুলো লালন পালন করা যায়, এদের বেশি পানির প্রয়োজন হয় না। বাচ্চাগুলো নিয়ে যাওয়ার পরে অনেকে ঠান্ডা লাগিয়ে ফেলায়, ঠান্ডা শরীরে বসে যায়, বসে যাওয়ার কারণে মারা যায়। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে যত্ন সহকারে যদি রাখা হয় আল্লাহর রহমতে সমস্যা হবে না। আর দেখতে পাচ্ছেন আপনার টাইগার মুরগি হচ্ছে, এটা হচ্ছে যে বোর্ডিং করা হয়েছে। কিছুদিন আগে বন্যা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যে কারণে আমরা কাস্টমারদের কাছে বাচ্চাগুলো দিতে পারি না, এই জন্য আমরা বোর্ডিংয়ে বাচ্চাগুলো খুব যত্ন করে সুন্দর করে রাখছি। বাচ্চাটার একটু বয়স হয়েছে 3 দিন। এই বাচ্চাটা দেখেন একদম ছোট বাচ্চা না, এই জন্য আমরা হচ্ছে যে প্রথমে বাচ্চাগুলো রাখছি। বাচ্চাগুলো দেখেন আমাদের এখানে আজকে 4-4 দিন আছে, 3-4 দিন। বাচ্চাগুলো দেখেন ফিড দিচ্ছি আমরা, এটা হচ্ছে যে ব্রয়লার ফিড খাওয়াচ্ছি বাচ্চাগুলো। 3-4 দিনে দেখেন কি ভালো হয়েছে, গ্রোথ কত সুন্দর। এই যে আমরা হপার, এটা এই যে বোর্ডিংয়ে রাখছি লাইট দিয়ে, 200 পাওয়ার ওয়ার্ডের আপনার লাইট দিয়ে। যে এটা হচ্ছে যে আপনার তুষ, অনেকে কাঠের গুঁড়া দেয়, কাঠের গুঁড়া থেকে তুষটা ভালো হবে। বাচ্চার বয়স কম হলে এই তুষের উপরে পেপার দিয়ে সুন্দর করে রাখবেন, নাহলে বাচ্চাগুলো যদি আপনার এই তুষগুলো খেয়ে ফেলে সমস্যা হবে, বা কাঠের গুঁড়া খেয়ে ফেললে তো সমস্যা হবে। সেই জন্য আপনারা পেপার দিয়ে 2-3 দিন পরে বাচ্চাটা আপনি হচ্ছে তুষে ছাড়তে পারবেন। এই বাচ্চা বোর্ডিংয়ে এই একটা আছে, আবার এই পাশে দেখেন এই যে আমরা আরও বোর্ডিং করে রাখছি। তো এই ব্রুডিংটা হচ্ছে মেন, দেখছেন এটা আরও একটু বড় হয়ে গেছে, ভ্যাকসিন করার বয়স হয়ে গেছে। এটা এইভাবে আমরা বোর্ডিং করে যত্ন সহকারে বাচ্চাগুলো রাখতেছি। বাচ্চা যদি খুবই খারাপ মানের হতো তাহলে বাচ্চাগুলো মারা যেত, নষ্ট হইতো। আসলে আল্লাহর রহমতে এখন কোনো অবস্থায় বাচ্চা নষ্ট হচ্ছে না, সমস্যা হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে আমরা বাচ্চাগুলো রাখছি। তো আশা করি আপনারাও সুন্দরভাবে প্রপার ভালোভাবে বোর্ডিংটা করতে পারলে আল্লাহর রহমতে কোনো বাচ্চার সমস্যা হবে না। কোনো বাচ্চা এই পর্যন্ত।
ভিডিও।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।